আপনি আপনার নর্মাল একটা অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু আইফোনের মতো ফিচার যুক্ত করতে পারেন, অর্থাৎ যে নোটিফিকেশন বা পপ আপ আসবে সেটা আই আইফোনের মতো ফিচারটি দেখাবে, সেরকম শো করবে। প্রথমে যে কাজটি করবেন, আপনি গুগল ক্রোম ব্রাউজারটা ক্লিক করে দেবেন। ওকে, এখানে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখবেন টেক লেইন। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে টেক লেইন লিখে সার্চ দেবেন, যেখানে একটা ট্যাব দিয়ে দেবেন। ওকে, তো এখানেও একটা সার্চ বক্স পাবেন, তো এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সার্চ বক্সে লিখবেন এন এফ এফ, অর্থাৎ এন ডবল এফ। ওকে, তো আমি লিখে দিচ্ছি এন ডবল এফ, লিখে সার্চ দেবেন। ওকে, সার্চ বক্সে ক্লিক করে দেওয়ার সাথে সাথে প্রথমে যে ছবিটা পাবেন এই ছবির উপর একটা ট্যাব দিয়ে দেবেন। ওকে, ট্যাব দেওয়ার সাথে সাথে একেবারে নিচের দিকে চলে আসবেন, অনেক নিচেই থাকে। আমি কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, দেখিয়ে দেবো। এই যে আইফোন স্টাইল, এখানে একটা ট্যাব দিয়ে দেবেন। ওকে, ট্যাব দেওয়ার সাথে সাথে এই যে লগোটি দেখুন, এই লগোটি দেখে ইনস্টল করে নেবেন, ঠিক আছে? তো লগোটি আমি ইনস্টল একটা ক্লিক করে দিলাম। ওকে, তো ইনস্টল হচ্ছে, ইনস্টল হওয়া পর্যন্ত একটু ওয়েট করবেন। ওকে, ইনস্টল হয়ে গেছে। এখন এই যে ওপেন একটা টাচ করে দেবেন। ওপেনে টাচ করার সাথে সাথে একটু খেয়াল করে দেখেন কয়েকটা ফিচার যুক্ত হবে। তার আগে নেক্সট একটা ট্যাব দিয়ে দেবেন যদি নেক্সট আসে আসে। ওকে, তো নেক্সট এই যে প্রথম তিন চারটা অপশন আছে, প্রথমটা একটা ট্যাব দিয়ে দেবেন। ট্যাব দেওয়ার সাথে সাথে এখানে যদি অ্যালাউ করে দিবেন, খুঁজে বের করবেন, এই যে ডাইনামিক এখানে দেখেন লেখা আছে, এটা অন করে দিবেন, অর্থাৎ অ্যালাউ করে দেবেন। ওকে, তো অ্যালাউ চাপ দেওয়ার পর দেখেন প্রথমটা অন হয়ে গেছে, দ্বিতীয়টা একইভাবে আপনি চাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখান থেকে এই যে এখানে এটা একইভাবে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার সব ব্যাকে চলে আসবেন। ওকে, আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দিয়ে ব্যাকে চলে আসবেন। এই যে এখানে অ্যালাউ করে দিবেন, দুই নাম্বারটাও কিন্তু অ্যালাউ হয়ে গেছে। ওকে, তিন নাম্বারটাও একইভাবে ট্যাপ দিবেন, অ্যালাউ করে দিবেন। যদি একেবারে না হয় তো এই যে আবারও চাপ দিবেন, একবারে না হলে তারপর নেক্সট আসবে, নেক্সটে চাপ দিলে অ্যালাউ হয়ে যাবে। অ্যালাউ যতক্ষণ না হয় আর কি করে নেবেন। তো এই যে এখান থেকে আপনি এই যে এই যে ডাইনামিক এটা অন করে দিবেন, এই যে ইউজ ডাইনামিক স্পট প্রথমটাই এটা অ্যালাউ করে দিবেন। ওকে, তো এই যে ডান, ডানে একটা ক্লিক করে দিবেন। আমাদের অ্যালাউয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখন এখানে এই যে ক্রস একটা আইকন আছে, এখানে একটা ক্লিক করে কেটে দিবেন কিন্তু, তাছাড়া কিন্তু টাকা শো করবে, টাকা দিতে হবে এরকম শো করবে। তো এই যে একটা আইকন দেখেন উপরের ডান পাশে, এখানে একটা ট্যাপ দিয়ে দিবেন। ওকে, ট্যাপ দিয়ে যদি অ্যালাউ চাই অ্যালাউ করে দিবেন, আবার ওইখানে একটা ট্যাপ দিবেন। ওকে, দ্বিতীয়বার দুই দুইবার অ্যালাউ। আর যদি প্রথমবার আসে প্রথমবারেই চলে আসবে, আর দ্বিতীয় যদি প্রথমবার না আসে দ্বিতীয়বার আরেকটা ট্যাপ দিবেন। ওকে, এই দেখেন উপরে কিন্তু আইফোনের মতো ফিচার অলরেডি যুক্ত হয়ে গেছে। ওকে, এখন এইটা আপনি এই ফিচারটি আপনি সাইডে বা বামে বা বড় ছোট করতে পারেন। এই যে পজিশন, এখানে একটা ট্যাপ দিয়ে দেবেন। ওকে, পজিশনে ট্যাপ দেওয়ার পর আপনার ইচ্ছা মতো আপনি এটা ছোট বড় করতে পারবেন, বিভিন্ন সাইডে বসাতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখেন আমি এই যে টান দিচ্ছি, দেখেন স্ক্রিনের কোন জায়গায় বসাবেন আপনার ইচ্ছা মতো আপনি বসিয়ে নেবেন। তো আশা করি এই পর্যন্ত বোঝাতে পেরেছি। আপনি এটা এক সাইডেও বসাতে পারেন। তো এই ফিচারটা আপনার ইচ্ছা মতো আপনি সেটিংটা করে নিতে পারেন। ওকে, তো দেখেন চমৎকার হয়ে গেছে এখানে আইফোনের ফিচার। তো এইভাবে আপনারা খুব সহজেই কিন্তু আইফোনের ফিচারটা যুক্ত করতে পারেন।